এই যে প্রথমবার পূজা দিয়েছে আমার তোর বাবা, প্রথমবার পূজায়।
এই শাড়িটাও সুন্দর, কাপড়টা খুব ভালো। প্রথমবার পুজো দিয়েছে মাকে।
কত বছর বয়স বলতো? 25 বছরের উপরে।
এটা ভালো আছে শাড়িটা।
এখন কি সুন্দর বলে, ঝিকমিক ঝিকমিক কর, পাতলা কি দেখ।
ও, তোমার বিয়ের প্রথম বছর শাড়ি দিয়েছে বাবা তোমাকে।
হ্যাঁ, পূজায় পূজায়।
Welcome guys, welcome to Dey bari. 9:30 বাজে, কিন্তু দেখার মানে বোঝার উপায় নেই আর কি। পুরো মেঘলা আকাশ, সকাল থেকে টানা বৃষ্টি পড়েই আছে, একবারও থামিনি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ে আছে, সেম কালকের মতন আর কি। কালকের থেকেও আর কি ওয়েদারটা একটু বেশি মেঘলা। আর এখন আমি যাবো দীপক দোকানে, 150 নকুলদানা, একটা 1 2 3 4 ধূপকাঠি, আটা 500, রুটি হবে, আর হচ্ছে গিয়ে দুটো দুধ রাখতে হবে বাবার দোকানের জন্য। আজকে রেশনও দেবে, যেটা আমি জানতাম না, খেয়াল ছিল না। ফোনে মেসেজ ছিল 25 তারিখ, কিন্তু আমাদের ক্লাবে কবে দেবে সেটা তো মেসেজ ভেবে আসে না। তো নামটা লেখা তো নাম দেখানো হয়নি। সকালবেলা বাবা গেছিলো 89 নম্বরে নাম লিখেছে, জানি না আজকে পাবো কিনা রেশন। যাই হোক, এখন আপাতত মুদিখানা দোকানে কি সব জিনিসপত্রগুলো নিয়ে আসি।
এই যে কষ্টের কাজ হলো তোর জন্য, তুই যদি আগে লেখাইতি না তাহলে আজ বাবা এনে দিয়ে তোর যাওয়া হলো না।
মেসেজ ছিল 25 তারিখ, আমি কি করে জানবো আমাদের ক্লাব
25 তারিখের 25 তারিখ না, না আপনার 25 তারিখ লেখায় 18 তারিখ
না আছে কত তারিখ? 25 তারিখে আগে লেখাতাম, তাহলে আমি 20-21 তারিখে লেখাতাম।
তোর ইচ্ছে মতো হবে, 20-21 তারিখ লেখাইতাম।
না, এই ক্লাবে একটা সময় দেবে, গিরিবেলাতে এক সময় দেবে, ওইভাবে হিসাবটা হয়।
তুই যখন আমি তোর বলবো তুই নামলে লেখাই দিবি, ওনাদের একবার যাবি বাস, তোর আর চিন্তা লাগবে। বাবা এনে এনে দিয়ে তোর কিছু আমার লাগবে, যদি কুড়ি বেশি লেখাই বাবা এনে দিয়ে তোর তো যাওয়াও লাগে না, শুনতে যাওয়াও লাগে না। হ্যাঁ, যদি ওর কাছে হেইকে তোর না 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 বলবো না, তুই আজই যা, ওইসব আজই যা।
আর কিছু বলবে? এই যে সকাল থেকে এরকম পিট পিট করে বৃষ্টি পড়ছে, ছাতা আমি এখানে খুলে রেখেছি, চলো যাওয়া যাক। রাস্তার অবস্থা দেখো কি হয়ে গেছে, সারা রাস্তাটা এরকম কাদা প্যাচ প্যাচ করছে। এ দীপ, কোথায় গেছিলি?
হ্যাঁ, দোকানে।
দোকানে সেরকম ভিড় নেই, দু তিনজন আছে। ভাবগতি থেকে মনে হচ্ছে আজকে সারাদিন এরকম পিট পিট করে বৃষ্টি পড়বে। সব নিয়ে নিয়েছি, এখানে 38 টাকা জিনিস আছে, আর দুধ বাবা দোকানে যাওয়ার সময় নিয়ে নেবে। ক্লাবে গেছিলাম, দেখতে রেশনের লাইন কতটা, 27 নম্বর চলছে, আমাদের 89-তে। মনে হয় না আজকে আর পাবো, মাল শেষ হয়ে যেতে পারে, বাড়ি যাই। এই গাছটা দেখো কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, কি ফুল কে জানে, পুরো গাছ যেরকম সুন্দর সুন্দর সাদা ফুল ফুটেছে।
কত নম্বরে আছে?
27।
সব
মাল পাবো কিনা তাও ঠিক নেই।
ঠিক আছে, চল তুই খা, খাইলে খা।
খেতে বসে গেছি আজকে ব্রেকফাস্টে। কালকে 3 পিস মাংস ছিল, আমি 1.5 পিস, বোনের জন্য 1.5 পিস গেছে, আর ঠ্যাং ছিল, আমি দুটো আমি খাবো না, ঠ্যাং খাই না আমি, ভালো লাগে না। আর ল্যাংড়া আর হিমসাগর আম, এই হচ্ছে ব্রেকফাস্ট। 1:15 বাজে, এখনই যাচ্ছি আমি রেশন আনতে। আজকে আটাও পেলাম 8 প্যাকেট, অনেক দিন পর। রেশন যখন দেওয়া হয় সেদিনকে আটা থাকে না, আসে না, পরে আবার নিতে হয় গিয়ে ক্লাবে বা দোকান থেকে। তো আজকে আসবে বুঝতে পারিনি, ব্যাগে একটা নিয়ে এসেছি। তো রানীকে ফোন করলাম, এটা করে নিজে 10 হয়েছে, বাই চান্স ছিঁড়ে যেতে পারে। রানী চলেও এসছে। আটাগুলো ভরে নে, 8 প্যাকেট দেয় না, হট করে আজকে আটা এসছে। বাই চান্স ব্যাগটা যদি ছিঁড়ে যায়, ওই জন্য আমি ভাবলাম যে কষ্ট করে নিয়ে যাওয়া যাচ্ছিল। আর এক প্যাকেট নে, ব্যাস ছেড়ে দে।
চলো, এখন বৃষ্টি একটু কমেছে অনেকক্ষণ পর, তাও মাঝে মাঝে টুকটাক গায়ে ফোঁটা পড়ছে ঝিরিঝিরি। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ডাল আর চিচিঙ্গে ভাজা হয়েছে। বাবা আজকে মাছ আনেনি, তার সাথে মাংস এনেছি না, মাছ পায়নি বাবা, বলছিল বৃষ্টির মধ্যে বসেনি সেরকম। তাড়াতাড়ি বাবাকে ভাত আর জল দিয়ে আসি, চলো। স্কুলের পাশ দিয়ে গেলে এই আওয়াজটা কানে আসে বাচ্চাদের, আর আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। নেবো জেঠি দোকানে নেই, ভিতরে ফোন বাজছে, মনে হয় জল আনতে গেছে। তুমি এখানে, আমি দোকানে গিয়ে দেখি নেই, ফোন বাজছে তোমার। জল নিতে এসছো কেন? এখন চা খাচ্ছ দুপুরবেলা? হ্যাঁ, আমি গেছি যখন তখনই আমার লাইন 1:15 20 নাগাদ। আটা দিয়েছে আজকে, আগে স্লিপগুলো যদি পেতাম তাহলে আটা নিয়ে আসতে পারতাম। স্নান করতে এসেছি আজকে নিয়ে 3 দিন, এখন আমাদের পাম্পের জল শেষ হয়নি। ফোর্সটা একটু কমেছে আগের থেকে, তবে এটাও যা আছে অনেক ফোর্স, তার মানে জল কমে এসছে, প্রায় শেষ হয়ে যাবে আজকে। কখন পাম্পটা চালাতে হয় এখন সেটাই দেখা। দুদিন হয়ে গেছে আজকে, 3 দিন চলছে, এখনো জল আছে, তবে স্পিডটা অনেকটাই কমে এসেছে। আমার স্নান শেষ, আর জলের স্পিডেই দেখো এই অবস্থায় রয়েছে, মানে আর নেই, এটা এই লেভেলের নিচে চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো নেমে যাবে, হয়তো একটু সমান সমান আছে বলে এই স্পিডে পড়ছে। এবার চালাতে হবে, 2.5 দিন গেল মোটামুটি, আজকে দিন তো শেষই অলমোস্ট। একদিকে যুদ্ধ শেষ হয় তো আরেকদিকে শুরু হয়। ইরান ইসরায়েলের যুদ্ধটা আবার ভয়াবহ রূপ নিয়েছে, ইসরায়েল আবার হামলা করছে। কি হয়েছে বলো, এবার কি জিজ্ঞাসা হচ্ছিল বলো?
এই যে যুদ্ধের মা লোকগুলো শেষ হয় না,
হ্যাঁ, 575 জন মারা গেছে বললো তো।
আরে হগল ওই যে বোমার সব শেষ হয়ে যাবে না, বিশ্বযুদ্ধ বলে। আমার তো ভয় বাবা রে।
এরকম যুদ্ধ হলে তো এক সময় তৃতীয় বিশ্বযুদ্ধ হতেও পারে।
আবার
ক্ষমতা যত বাড়বে তত মানুষ ক্ষমতা প্রয়োগও করতে চায়, স্বার্থে আঘাত লাগে তখন আর চুপ করে থাকে না।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেখা উঠে তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
তৃতীয় বিশ্বযুদ্ধ, দুটো বিশ্বযুদ্ধ হয়ে গেছে তো। চালাই চলো, ভোল্টেজ কত আছে দেখি, 180 থেকে 250-এর মধ্যে, 243। পাইপ দিয়ে জলে ফোর্স গেল, স্টপ ওয়াচ চালু, দেখা যাক কখন ভরে। রানীকে ওই যে পাঠিয়ে দিয়েছি, রানী এবার এ দেখবি বলবি, একটু উপরটা চলে যা পিছন দিক দিয়ে, দেখবি উকি মেরে। এখন না, 6-7 মিনিট পর উকি মেরে দেখবি কতটা হয়েছে। ও দেখতেও পাইবে না, হাইটেও পাইতে আসে না, ওর হাইটে হয়ে গেছে। খেতে বসেছি, ডিম ভাজা নিয়েছি আমি আর মা অর্ধেক অর্ধেক, আর একটা বোনের জন্য রেখেছি। এখানে চিচিঙ্গা ভাজা রানী পরে খাবে, আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হয়েছে। সো গাইজ, এইটার মধ্যে হচ্ছে মায়ের বললো যে শাড়িগুলো রাখা আছে, দেখা যাক যে সেই শাড়িগুলো বিয়ে বাড়িতে পরার মতন কিনা। এইটা তো রানীর রেইনকোট দাদু কিনে দিয়েছিল, একদম ছোটোবেলাটা রেখে দিয়েছে। না আস্তে আস্তে দেখবো। এটার মধ্যে কি গো মা? এটার মধ্যে রানা আঙ্কেলের দেওয়া বেড কভারটা, ওদের সাবস্ক্রাইবার আঙ্কেল দিয়েছিল।
আউলেস না লাগে।
আচ্ছা তোমার শাড়িগুলো আমি আস্তে আস্তে বার করছি, জাস্ট দেখবো। এই একটা, সব বার করে নিয়ে একেবারে তারপরে দেখাচ্ছি তোমাদের, চলো। তো গাইজ এখন হচ্ছে গিয়ে মায়ের যে কটা শাড়ি আছে মা আমি বার করেছি, আমি দেখবো যে আদৌ বিয়ে বাড়িতে পড়তে মানে পরার মতন কিনা বা কোনটা মা পড়তে চাইছে, মা কি বলে দেখার জন্য। এই যে প্রথমে এই শাড়িটা দেখাই, এটা আমাদের সাবস্ক্রাইবার আঙ্কেল দিয়েছিল, ব্যাঙ্গালোরে থাকে রানা আঙ্কেল। এই যে এই শাড়িটা, তবে এটা সাদা, বিয়ে বাড়িতে তো মা সাদা পরবে কিনা সেটা হচ্ছে কথা। শাড়িটা খুবই সুন্দর, মা একবার পরেও ছিল মাঝে।
এই লাল, এই পাড়ি কত সুন্দর না, এই লাল সায়া কিন্তু সুন্দর হয়তো, সুন্দর না কি হয়েছে?
সুন্দর হবে এটা, ভালো লাগবে বিয়ে বাড়িতে।
লাল সায়া লাল আসল কি সুন্দর দেখে,
ও আচ্ছা, এই হচ্ছে শাড়ি, খুব সুন্দর শাড়িটা, বেশ ভালো।
সুন্দর। আমি কি নব্য বউ এখন? ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, সাদা কি হয়েছে?
না তাহলে একদম সাদা পরবে ওর জন্য, এটা পরলে পরবে।
লাল সায়া লাল ব্লাউজ পরতে হয়।
এইটা একটা তুমি বলবে লাস্টে কোনটা পরবে।
এই সেই দেখো আমার ওটা পুরান কাজ শাড়ি কাট, এই সেই দেখো, এই সেই বের কর।
এইটা কি? এক এক করে মা, এক এক করে। এটা কি?
এটা একটা শাড়ি,
এটা কি এসেছে? এটা কি রকম শাড়ি?
এটা কি মানুষ পাশে তুই বলা মানুষ তুই কি বলবো?
এ তো পাট ঠার কিছু সেলাই করে না। ও এটা হচ্ছে আঁচলটা, এই যে এইটা খারাপ না, সুন্দর।
তাইলে পাঠার কাছে
তো কেমন একটা শাড়িটা। সো দুটো শাড়ি গেল, তাঁতের শাড়ি একটা হলুদ রঙের,
এগুলো তাদের শাড়ি। মাজাই যে দেখো থুইতে পরে বলে কেমন ইয়ে রয়েছে। এটা তাঁতের শাড়ি,
মাকে এগুলো পরতে দেখেছি। তাঁতের শাড়ি একটা, এই শাড়ির রংটা তো একটু অন্যরকম মা,
এটা খই খোল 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 খোল, হ্যাঁ আরো খোল, পাট খোল, এই পাটটা খোল, পাটটা খোল।
এটাও তো আমাকে পরতে দেখেছি।
এই যে পড়ছি মনে হয় না পড়ছি,
না পড়েছে, এটা পড়েছে, এটা আমি পরতে দেখেছি। এটা কিনেছিল এই বউটার কাছ থেকে তো কিনেছিল তো, হ্যাঁ মনে আছে আমার, এটা পড়েছিল।
একবার পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, এইটা কি সুন্দর দেখ, মধ্যে দেখ কি সুন্দর বেলাস নিস তো, কি এই বেলাস এই যে বানাইছে ভালো, সবই ভালো।
এটার ব্লাউজ তো এইটা, এই যে এইটা, এটা
আমার মা জানি জন্য না, এই জন্য কেনা পরে আমি এই একটা তাতে শেষে কি সুন্দর এই পরে কথা আশ্রমে গেছি।
এই যে একটা তাঁতের শাড়ি, সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো মা।
আবার আমি মাজানি হয় না। হ্যাঁ হ্যাঁ মাজানি এই দে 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 দে, আরে এই সাইডে রয়েছে, দে দে ডাক পড়ছে না, দে দে।
তো এইগুলো তুমি বিয়েতে পরার মতন।
এই ভিতরে দেখলাম কেমন একটা, এই যে দেখ সাইডে কেমন হয়ে গেছে দেখ।
তুই এটা ছিপ পড়েছে আর ওরকম হয়ে গেছে।
থাক থাক তো ময়দানে মানুষ এই মাজাই থুইতে মার দিয়ে।
তা তুমি বলবে একদিন এই শাড়িটা মা পরে টিনটিনের মায়ের বিয়েতে গেছিল, আমার মনে আছে।
আমি কতদিন পড়িয়ে গেছি
এবারে তাঁতের শাড়ি কিনে দি মা।
না, আমার শাড়ি বোকা বোকা শাড়ি চলে বল, শাড়ি আমি কি করবো, পড়তে পারি কিছু।
এটা সুন্দর।
শাড়ি কি সুন্দর না রে?
এই শাড়িটা বিয়ের বিভিন্ন হলুদ। ও মা, মা একটা কথা বলবো তোমাকে, তুমি গায়ে হলুদের দিন এই শাড়িটা পরো না মা, তোমাকে পরিয়ে দাও
তোর মাথা আমি কি শাড়ি পরি কি নাচ আমি দিতে পারি না, হাঁটতে ভালো করে
গায়ে হলে তো তুমি এটা না পরলে আমি পরবো।
না। তুমি আর একটা হলুদ শাড়ি পরো না, ভালো লাগে মা, তুমি এটা পরবে।
তো তোরা পরবি দুটো দিন দুইটা, আমি এটা তুই এটা পরবি, তুই না পরবি পরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই মার দিয়ে মাথায় মার দিয়ে তার মাথায়
এই শাড়িটা কার?
এইটা আমি এইটা আমার ব্লাউজ বানাই, এই শাড়িটা বের করো না, রয়েছে কত শাড়ি আছে তুমি বের করছো, বেরোতে করো।
কোথায় আছে এই শাড়ি? এই শাড়িটা একটু অন্যরকম,
এত ঠাকুমা দিয়েছিল আমরা পড়ছি, পড়তে পারি
শাড়িটা একটু অন্যরকম, ওটা পুরোনো দিনের টাইপের একটা ছোঁয়া আছে, পাটটা ভালো লাগছে, তা খারাপ না।
এতে এইগুলো কাজে লাগবে, বসে বসে এই পরে মুখে মুখে কথা কয়। তো
না বিয়েতে পরার মতো কোনো শাড়ি দেখলাম না, সব ভালো করে ধুয়ে তুমি মার দিয়ে তুলে রাখো না।
তুই আবার দেওয়াই নয় মানুষের তো বরেন মানুষের তো দেখতে কি সুন্দর শাড়ি ভালো লাগে, শাড়ি কাপড় ভালো না তুই কবে
না মা সুন্দর, কিন্তু বিয়েতে পরার মতন একটা শাড়িও নেই, মার দিয়ে তোলে এখন এখানটা।
যা লই এই বিয়ে তোর মায় পড়বে বিয়েতে। আমি কত পড়তে পারি, আমি কত কত
এই শাড়ি ছাপাটাও সুন্দর।
দেখি সেটা কি সুন্দর
এই ওই কাকিমার কাছ থেকে কিনেছিলেন এটা, এই প্লাস্টিকের দিয়েছিল মনে আছে। এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা পরতে পারো, এটাও গায়ে হলুদে পরা যায়, এটা হলুদ ছোঁয়া আছে, শাড়িটা সত্যি সুন্দর।
সত্যি সুন্দর দেখ,
আর মার দিয়ে পুরো একদম ঠিক আছে, ভাত সাত কিচ্ছু হয়নি। সেটা তো নতুন শাড়ি মনে হচ্ছে একদম এটা।
হুম।
নতুন ভাব পরি নেই ভাবে ছেড়ে নে কি যেন কাটছে ওরে কি না গুছে কিনে যায় বল এইটুক সিনে দেখ না ও এটুক বের করছে কাটছে।
ও বাবা, এই জায়গাটা ছিঁড়ে গেছে কি করে, বিয়েতে পরা যাবে না এই শাড়ি, বিয়েতে পরার মতো শাড়ি নেই। তো তুমি এই শাড়িটা পরে বিয়েতে যাবে, চকচকে ব্যাপারটা নেই।
আমি এটা কেন
না, এটা কেন পরবো?
ঠিক আছে তুমি বলবো আমাকে কোনটা পরবো, আমি দেখতে চাই।
বের করে শাড়ি হ্যাঁ দেখ সেটা কি সুন্দর দেখ, কোনো
ও এই শাড়িটার ব্লাউজটার কথা বলছে, এই শাড়িটাও তো খারাপ না, এটা পরেছো,
এটা সুন্দর শাড়িটা,
শাড়ি খারাপ না,
এটাও সুন্দর।
এই শাড়িটা খুবই সুন্দর।
এর টিচাররা পরে স্কুলে যায়, আমি দেখেছি এরকম টাইপের শাড়ি।
সুন্দর সুন্দর না শাড়ি
এটা খুবই সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা চকচক করে ব্লাউজ
শাড়িটা সুন্দর, খুবই সুন্দর।
তো ওই আমার বিলাস শাড়িটা শাড়ি
দিয়ে পরলে।
আচ্ছা এই শাড়িটা হচ্ছে কি এই ব্লাউজটা,
না, এটা না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এই শাড়িটাও
এই যে
মা আমার কথা বিশ্বাস করে না,
পরতে পারো, এই শাড়িটা কি সুন্দর।
আমার রানীর দিবে শাড়ি,
সেলাই করতে হবে এটা,
পিকো করে দেবো।
রানীর শাড়ি কিন্তু সুন্দর রানী পরে দেয় সেটা তুই তোর ওরকম কও
হ্যাঁ সুন্দর।
এটা মানে উল্টো দিকে।
হ্যাঁ এটা
উল্টাই ভাস করে উল্টাই এটা এই উল্টা দিক করে আমি পরে রানী একা ছোট ছিল, এখন তো ওটুকু কম দিতে পারে
সুন্দর
সুন্দর এটা।
সুন্দর। আর এই সাইডে না, এটা সাইডে না, আমার কাছে আর সাইডে আর একটা আছে, আর একটা আছে
হতে পারে, হতে পারে, হতে পারে। তুমি বলো বিয়েতে পরার মতো কোনটা? এই শাড়িটা সুন্দর, আমার খুব ভালো লাগবে এই শাড়িটা, মা এটা বহুবার পরেওছে।
না, এটা আমি জানো তো বিয়ের সময় দেখ কি সুন্দর সাইডে,
শাড়িটা কাপড়টাই আলাদা রে, এটা আলাদা
এই শাড়িটা তো শাড়িটা
একেবারে আর সহজে নাই দেখিনি
প্রিমিয়াম। এই শাড়িটা খুব সুন্দর, এটা হচ্ছে রিমার দিদির বিয়েতে পরেছিল, মা পরে গেছিল, ব্লগটা আছে।
আমার
এই শাড়িটা তো হেবি সুন্দর, এটা কার?
ওটাও আমার
এটা ঠাকুমা দিয়েছিল।
না, জেঠু আসলে
না,
ও ওয়াও,
কি সুন্দর দেখ, পাড্ডে দেখা নেই, পাড্ডে দেখ,
এই শাড়িটা আমি হলুদেও পরতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ এই শাড়িটা গায়ে হলুদে পর ফলস পিকও করে নিবি,
হলুদ হলুদ তুই পরি সত্যি কি সুন্দর দেখ, পাতলা হেভি লেগে তোর দেখ রানী, তোরা খালি কাপড় কাপড় এগিয়ে হলুদ পরিস, হলুদ
এটা তো হেভি লাগবে। ওয়াও
এটা পরবো
দেখ আসল না, দেখ আসল না,
দেখ আঁচলটা দেখ কি সুন্দর, জাস্ট আঁচলটা দেখো কি সুন্দর, এটা জানি হলুদে পরতে পারে।
এই যে হলুদ পরিস দেখ কি
এই
বা মা এটা
সুন্দর।
গেল।
বিয়েতেও পরতে পারে, শাড়িটা সুন্দর।
আর এই শাড়িটাও সুন্দর, কাপড়টা খুব ভালো।
এই যে প্রথমবার পূজা দিয়েছে আমার তোর বাবা, প্রথমবার পূজায় কত
প্রথমবার পুজো দিয়েছে মাকে।
বছর বয়স বলতো? 25 বছরের উপরে।
এটা ভালো আছে শাড়িটা, কাপড়।
এখন কি সুন্দর বলে ঝিকমিক ঝিকমিক কর, পাতলা কি দেখ।
ও তোমার বিয়ের প্রথম বছর শাড়ি দিয়েছে বাবা তোমাকে,
হ্যাঁ পূজায় পূজায় দেবে না ভাই, শ্বশুর দে না সারা জীবন এটা অনেক পড়ছে, মন মতো পড়া পড়ছে।
এটা রেখে দেবে সারা জীবন। সো এই হচ্ছে মায়ের শাড়ি কালেকশন। এটা খুলতে গিয়ে ভালো একটা জিনিস জানতে পারলাম যে মা এই শাড়িটা বাবা মাকে গিফট করেছে। তবে বিয়েতে পরার মতো শাড়ি একটা দুটো আছে, তবে এটা তো পরা যাবে না, এটা গায়ে হলুদে যদি পরে। তবে এটা নতুন শাড়ি মাকে দেওয়ার ইচ্ছে, দেখা যাক কি হয়।
রানী পড়ো, রানী পড়ো, না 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 বাবা।
বিয়েতে পরার মতো শাড়ি পেলাম না। সো মায়ের যতগুলো কালেকশন আছে সব দেখালাম তোমাদের। তবে বিয়েতে পরে যাবো তো সেরকম সুন্দর শাড়িটা মাকে একটা বলে দিচ্ছি কেনার কথা, কিন্তু মা রাজি হচ্ছে না। দুই একটা শাড়ি সুন্দর, তো যাই হোক দেখা যাক কি হয়। বেশি দিন বাকি নেই, এবার গায়ে হলুদে কি পরবে সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি এখনই। হলুদ সেটা যখন পরবে তখন দেখাবো। সো যাই হোক এই ভ্লগটা আর বেশি বড় করছি না, এই ভ্লগটা এখানে শেষ করছি। তোমরা বলবো যে পরার মতন শাড়ি কি আছে বিয়ে বাড়িতে? আমার তো মনে হয় না সেরকম, দুই একটা শাড়ি একটু সুন্দর। যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দেওয়া, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।